রায়গঞ্জের জনপ্রিয় নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র সরস্বতী নৃত্য বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার রায়গঞ্জ শহরের বিধান মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান ঘিরে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যথেষ্ট উৎসাহিত। এদিন বিভিন্ন আঙ্গিকের নৃত্যে অংশ নেয় তারা। এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল অমলেশ সাহা বলেন, তাদের প্রতিষ্ঠান বারোতম বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে একাধিক নৃত্যানুষ্ঠান রয়েছে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল রবীন্দ্রনাথের নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। পাশাপাশি আয়োজক সংস্থার নিজস্ব প্রোডাকশনের নিবেদন পুরুষোত্তম জগন্নাথ। দেড়শো জন ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল।
আজকে আমাদের বারোতম বর্ষ আমরা আমাদের স্কুল পদার্পণ করেছে, সেই সেইটি আমাদের উদযাপন করার জন্য আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি রয়েছে আজকে আপনাদের?
আজকে আমাদের অনুষ্ঠানে প্রচুর বিভিন্ন ধরনের নাচ রয়েছে, তার সাথে রয়েছে রবীন্দ্রনাথের নৃত্যনাট্য চিত্রাঙ্গদা এবং আমাদের নিজস্ব প্রোডাকশন পুরুষোত্তম জগন্নাথ।
কতজন প্রতিযোগী অথবা কতজন
আমরা আজকে আমাদের টোটাল স্টুডেন্ট পার্টিসিপেট করেছে দেড়শো জন।
কতদিন চলবে?
আজকেই আমাদের একদিনই অনুষ্ঠান রয়েছে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই? কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।